আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড থাকবে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হলো, প্রথম যেই তথ্যটা, একটি নিরপেক্ষ ছক্কা ও একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো। একটি নিরপেক্ষ ছক্কা এবং একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলো, এটা প্রথম তথ্য। এরপরে দ্বিতীয় তথ্য, বিয়াল্লিশটি টিকেটে এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে। বিয়াল্লিশটা টিকেট, বিয়াল্লিশটা টিকেটে এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে, অর্থাৎ সিরিয়াল বাই সিরিয়াল। একটা কার্ডের উপরে এক লেখা, আরেকটা কার্ডের উপরে দুই লেখা, আরেকটা কার্ডের উপরে তিন লেখা, এইভাবে করে এক একটা কার্ডের উপরে সিরিয়াল বাই সিরিয়াল নাম্বার লিখতে লিখতে, যেটি এখানে ক্রমিক লেখা আছে, সিরিয়াল বাই সিরিয়াল নাম্বার লিখতে লিখতে বিয়াল্লিশ পর্যন্ত লেখা রয়েছে। এই যে বিয়াল্লিশটি টিকিট এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে, এই টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে একটি টিকিট দৈবভাবে নেওয়া হলো। এই হচ্ছে উদ্দীপকে দেওয়া তথ্যগুলো। এই এই তথ্যের আলোকে আমাদেরকে প্রশ্নগুলোর সমাধান করতে হবে। সবার প্রথমে ক নাম্বার যেই প্রশ্নটা দেওয়া, এখানে বলা হলো শুধু একটি ছক্কা নিক্ষেপে দুইয়ের গুণিতক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। শুধু একটি ছক্কা নিক্ষেপে দুইয়ের গুণিতক সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। আচ্ছা, আমরা যদি একটা ছক্কা নিক্ষেপ করি আমরা কি কি পেতে পারি? এক থেকে ছয়ের মধ্যে যে কোনো সংখ্যা পেতে পারি। আমাদেরকে বলল যেই সংখ্যাটা পেতে পারি সেটা যেন দুইয়ের গুণিতক হয়, এটার সম্ভাবনা বের করার জন্য। দুইয়ের গুণিতক মানে কি? দুইয়ের নামতা, দুইয়ের নামতা, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এই যে নামতা, এরাই হচ্ছে গুণিতক। তাহলে দুইয়ের গুণিতক যারা যারা, এমন কোনো একটা সংখ্যা যেন উঠে, আমি যখন ছক্কাটা নিক্ষেপ করব যেই সংখ্যাটা উঠবে সেটা যেন দুইয়ের গুণিতক হয়। তাহলে চলেন এটার সম্ভাবনাটা আমরা নির্ণয় করে ফেলি। আমরা ছক্কা নিক্ষেপ করলে এক থেকে ছয়ের মধ্যে যে কোনো সংখ্যা পেতে পারি। তাহলে মোট নমুনা বিন্দু ছয়টা। আর দুইয়ের গুণিতক, দুইয়ের গুণিতক কারা? দুই, চার, ছয়, এখানের মধ্যে এখানের মধ্যে দুইয়ের গুণিতক দুই, চার, ছয়। তাহলে সেই ক্ষেত্রে অনুকূল নমুনা বিন্দু তিনটা। অনুকূল মানে কি? শর্ত মেনেছে যারা, শর্ত মেনেছে যারা তারা। তাহলে এখানে তো শর্ত মেনেছে এমন নমুনা বিন্দু তিনটা, তাহলে বলবো অনুকূল নমুনা বিন্দু তিনটি।
তাহলে দুইয়ের গুণিতক আসার সম্ভাবনা কি লিখব? সম্ভাবনার সূত্রতে আমরা জানি হর হিসাবে বসে সমগ্র ফলাফল, লব হিসাবে বসে অনুকূল ফলাফল। তো ওই হিসাবে সমগ্র ফলাফল ছয়টি আর অনুকূল ফলাফল তিনটি, থ্রি বাই সিক্স এটি হচ্ছে ফলাফল। কাটাকাটি করা যায়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে হাফ। আমরা বলতে পারি একটি ছক্কা যদি একবার নিক্ষেপ করা হয় তাহলে দুইয়ের গুণিতক আসার সম্ভাবনা হলো ওয়ান বাই টু, অর্থাৎ হাফ। এটি হচ্ছে ক নাম্বার প্রশ্নের সমাধান। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলছে এক নংয়ের আলোকে প্রবাবিলিটি ট্রি তৈরি করে ছক্কায় জোড় সংখ্যা এবং মুদ্রায় টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। এই যে এক নংয়ের মধ্যে যেই তথ্য দেওয়া আছে এই তথ্যের আলোকে আমাদেরকে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করতে হবে। প্রবাবিলিটি ট্রি প্রবাবিলিটি ট্রি অঙ্কন করার পর দেখেন শর্ত দেওয়া আছে, এবার শর্ত দেওয়া ছক্কায় জোড় সংখ্যা এবং মুদ্রায় টেল আসার সম্ভাবনা নির্ণয় করো। কারণ আমরা কিন্তু দেখতেছি এই যে এখানে যে তথ্যটা দেওয়া, এখানে ছক্কা এবং মুদ্রা দুইটাই কিন্তু একত্রে নিক্ষেপ করা হয়েছে, ছক্কাও নিক্ষেপ করা হয়েছে, মুদ্রাও নিক্ষেপ করা হয়েছে। তাহলে আমরা যে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করব সেখানে ছক্কা এবং মুদ্রা দুইটাই থাকবে। সেখান থেকে যে নমুনা বিন্দু পাবো সেখানে ছক্কার মান মুদ্রার মান দুইটাই থাকবে। তো এখন আমাদেরকে বলছে ছক্কায় জোড় সংখ্যা আর মুদ্রায় টেল আসার সম্ভাবনা বের করো। তাহলে এখানে যেহেতু এবং শব্দটা দেওয়া আছে, তাহলে এবং এর আগের শর্ত এবং এর পরের শর্ত দুইটা শর্তই মানবে যারা, কেবলমাত্র তারাই এই অঙ্কের মধ্যে ঢুকতে পারবে, তাদেরকেই আমরা হিসাবে নিতে পারবো। দুইটা শর্তের একটা শর্ত মেনেছে আরেক শর্ত মানে নাই হবে না। এখানে এবং থাকার কারণে উভয় শর্ত মানতে হবে। অর্থাৎ আমরা ছক্কা নিক্ষেপ করলাম, মুদ্রাও নিক্ষেপ করলাম, তাহলে আমরা যেই নমুনা বিন্দুগুলো পাবো তাদের মধ্য থেকে দেখব ছক্কাতে জোড় আর মুদ্রাতে টেল। তাহলে ছক্কাতে জোড় মানে কি? ছক্কাতে দুই, ছক্কাতে চার, ছক্কাতে ছয়। তাহলে দুই চার ছয় এরা জোড়। তাহলে আমি ছক্কা নিক্ষেপ করলাম, দুই চার ছয়ের মধ্যে একটা আমি চাচ্ছি, একই সাথে মুদ্রা যে নিক্ষেপ করছি সেখান থেকে টেল চাচ্ছি। তাহলে ছক্কার কাছ থেকে জোড় সংখ্যা আর মুদ্রার কাছ থেকে টেল, এই দুইটা একত্রে আমি পেতে চাই, একত্রে পেতে চাই। তাহলে চলেন আমরা এখন একটা সম্ভাবনা নির্ণয় করি। আগে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করতে হবে। তো সেই হিসেবে আমরা মুদ্রা যদি নিক্ষেপ করি তাহলে হেড টেল, আর এরপর এই যে মুদ্রার যে হেড তার সাথে যদি আমি এখন ছক্কা নিক্ষেপ করি তাহলে one two three four five six, মুদ্রার যে টেল তার সাথে ছক্কা নিক্ষেপ করি one two three four five six, তাহলে ছক্কা একবার নিক্ষেপ করা হলো, মুদ্রাও একবারই নিক্ষেপ করা হলো। এখন যদি নমুনা বিন্দুগুলো লিখি তাহলে H one H two H three এইভাবে করে লিখব, T one T two T six এইভাবে করে লিখব। তাহলে আমি পুরো নমুনা ক্ষেত্রটা এখানের মধ্যে লিখে ফেললাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, নমুনা বিন্দুটা। তাহলে মোট নমুনা বিন্দু বারোটি। এখন মুদ্রাতে টেল আর ছক্কাতে জোড় সংখ্যা, সবাই একটু খেয়াল করি, মুদ্রাতে টেল আর ছক্কাতে জোড় সংখ্যা আমি চাই। দুইটা শর্তই কারা কারা মেনেছে আমি এখান থেকে খুঁজে বের করব। যেহেতু মুদ্রায় টেল, তাহলে হেডের দিকে তাকায় লাভ নাই, আমরা হেডের দিকে তাকাবোই না, দরকার নাই। টেলের দিকে আসি। আচ্ছা টেল, কিন্তু এটা ছক্কার এই সংখ্যাটা বিজোড়, টেল সংখ্যার এই সংখ্যা, এই যে ছক্কার এই সংখ্যাটা জোড়, টেল ছক্কার এই সংখ্যাটা জোড়, টেল ছক্কার এই সংখ্যাটা জোড়। তাহলে আমরা দেখলাম T two, T four, T six. মুদ্রার হিসাবে টেল আর ছক্কার হিসাবে দুই চার ছয় অর্থাৎ জোড়। তাহলে মুদ্রায় টেল ছক্কায় জোড়, মুদ্রায় টেল ছক্কায় জোড়, আমরা এমন নমুনা বিন্দুগুলো খুঁজে খুঁজে পেয়ে গেলাম। তাহলে শর্ত মেনেছে এমন নমুনা বিন্দু কয়টা? এক দুই তিন, তিনটা। এই তিনটা নমুনা বিন্দু সকল শর্ত মেনেছে, তাহলে এদেরকে বলবো অনুকূল নমুনা বিন্দু। তাহলে বলবো তাহলে অনুকূল নমুনা বিন্দু তিনটি, অনুকূল নমুনা বিন্দু তিনটি। তাহলে এখন আসেন আমরা ফলাফলটা বের করে ফেলি। মুদ্রায় টেল এবং ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা, নিচে কি বসবে? সমগ্র ফলাফল, শর্ত মানুক না মানুক সব সব এটা বসবে নিচে। তাহলে মোট নমুনা বিন্দু বারোটা, সেটা বসবে নিচে। আর উপরে কি বসবে? অনুকূল নমুনা বিন্দু, শর্ত মেনেছে তিনটা বিন্দু শর্ত মেনেছে, তাহলে তিন বসবে উপরে। তাহলে থ্রি বাই টুয়েলভ কাটাকাটি করা যায়, তিন একে তিন, তিন চারা বারো। তাহলে আমরা বলবো মুদ্রায় টেল এবং ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনা হলো one by four, one by four. এটি হচ্ছে আমাদের এই খ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধান আমরা পেয়ে গেলাম। এখন আমরা গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে বলছে দুই নংয়ের আলোকে টিকিটটির ক্রমিক নম্বর বিশের গুণনীয়ক বিশের গুণনীয়ক হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে দুই নংয়ে যেই তথ্য দেওয়া আছে সেই তথ্যের আলোকে, ওখানে তো টিকিট নিয়ে কথা বলা হয়েছে, আপনাদের সবার মনে আছে তো টিকিটটি সেখানে কি বলা হয়েছিল? বিয়াল্লিশটা টিকিট, এক একটার গায়ে এক থেকে আরম্ভ করে বিয়াল্লিশ পর্যন্ত লেখা আছে, একটার গায়ে এক, আরেকটার গায়ে দুই, আরেকটার গায়ে তিন, আরেকটার গায়ে বিয়াল্লিশ, এরকম করে এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল লেখা রয়েছে। এই বিয়াল্লিশটা টিকিটকে মিশানো হয়েছে, এবার একটা টিকিটকে উঠানো হয়েছে। তারা বলতেছে যেই টিকিটটা উঠানো হয়েছে দুই নংয়ের আলোকে যেই টিকিটটা উঠানো হলো সেই টিকিটটার ক্রমিক নম্বর, মানে ওই টিকিটের গায়ে যে একটা নাম্বার লেখা আছে ওই বিয়াল্লিশটা টিকিটকে মিশিয়ে একটা টিকিটকে উঠানো হয়েছে না, ওই টিকিটটার গায়ে যেই নাম্বারটা লেখা আছে সেই ক্রমিক নম্বরটি বিশের গুণনীয়ক হওয়ার সম্ভাবনা বের করো। অর্থাৎ এই প্রশ্ন অনুযায়ী আমরা চাচ্ছি যে যেই কার্ডটা উঠানো হয়েছে, টিকিট টিকিটটা উঠানো হয়েছে, হ্যাঁ টিকিটটা উঠানো হয়েছে, সেই টিকিটের গায়ে বিশের গুণনীয়ক এমন কোনো সংখ্যা যেন থাকে। বিশের গুণনীয়ক কারা? অর্থাৎ বিশকে ভাগ করা যায় যেই সংখ্যাগুলো দিয়ে, যেমন বিশকে এক দিয়ে ভাগ করা যায়, তাহলে ওই কার্ডের ওই টিকিটের গায়ে এক লেখা থাকলে আমি তাকে হিসাবে নিয়ে নিব। ওই বিশকে দুই দিয়ে ভাগ করা যায়, ওই কার্ডের গায়ে দুই থাকলে আমি তাকে নিয়ে নিব। বিশকে তিন দিয়ে ভাগ করা যায় না, ওই কার্ডের গায়ে তিন থাকুক এটা আমি চাই না, কারণ আমি চাচ্ছি বিশের গুণনীয়ক যারা যারা এমন কোনো একটা সংখ্যা ওই কার্ডের গায়ে লেখা থাকুক, টিকিটের গায়ে লেখা থাকুক। আচ্ছা, তো এখন দেখেন যে বিষয়টা, চলেন অঙ্কটা করে ফেলি। আগে দেখতে হবে বিশের গুণনীয়ক কারা কারা, হ্যাঁ আগে দেখতে হবে বিশের গুণনীয়ক কারা কারা। আমরা বললাম এক থেকে বিশ পর্যন্ত মোট টিকিট, তাহলে বিয়াল্লিশটি, তাহলে মোট নমুনা বিন্দু বিয়াল্লিশটি। বিশের গুণনীয়ক এক দুই চার পাঁচ দশ বিশ, এই সংখ্যাগুলো দিয়ে বিশকে ভাগ করা যায়, অন্য সংখ্যা দিয়ে না, এই সংখ্যাগুলো দিয়ে বিশকে পুরোপুরিভাবে ভাগ করা যায়। তাহলে শর্ত অনুযায়ী আমরা চাচ্ছি ওই টিকিটের গায়ে এই সংখ্যাগুলো লেখা থাকুক, এই সংখ্যাগুলোর মধ্যে কোনো একটা সংখ্যা লেখা থাকুক। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সংখ্যা শর্ত মেনেছে বিশের গুণনীয়ক, এরা হচ্ছে বিশের গুণনীয়ক, এবং এরা কিন্তু ওই বিয়াল্লিশটা কার্ডের টিকিটের গায়ে লেখা আছে। কোনো একটা টিকিটের গায়ে এক লেখা আছে, কোনো একটা টিকিটের গায়ে দুই লেখা আছে, কোনো একটা টিকিটের গায়ে বিশ লেখা আছে, আছে না? তাহলে এখানের সবগুলো সংখ্যাই কিন্তু আমরা ওই বিয়াল্লিশটা টিকিটের মধ্যে কোনো না কোনো টিকিটের গায়ে এই সংখ্যাগুলো আছে, বেশ কয়েকটা কার্ডের গায়ে এদের সংখ্যা লেখা আছে, কোনোটার গায়ে ওয়ান, কোনোটার গায়ে টু। আচ্ছা, তো তাহলে তার মানে এরা শর্ত মেনেছে, তাহলে অনুকূল নমুনা বিন্দু ছয়টি, অনুকূল নমুনা বিন্দু ছয়টি, এরা বিশের গুণনীয়ক, তাহলে শর্ত মানছে। আচ্ছা, তো আমরা যেই টিকিটটা উঠাবো ওই টিকিটটার গায়ে বিশের গুণনীয়ক লেখা রয়েছে তার সম্ভাবনা, নিচে কি বসবে? সমগ্র ফলাফল। আচ্ছা, ওখানে টিকিট আছে কয়টা? বিয়াল্লিশটা, এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত লেখা আছে বিয়াল্লিশটা কার্ড, তাহলে এই বিয়াল্লিশ বসবে নিচে। কেন? শর্ত মানুক না মানুক সব বসবে নিচে। তাহলে বিয়াল্লিশটা টিকিট, তাহলে বিয়াল্লিশ বসবে নিচে, আর উপরে কি বসবে? অনুকূল ফলাফল। কি ফলাফল? অনুকূল ফলাফল, শর্ত মেনেছে। আমরা দেখতেছি শর্ত মেনেছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সংখ্যা এরা শর্ত মেনেছে, তাহলে এরা হচ্ছে অনুকূল নমুনা বিন্দু, তাহলে এই ছয় বসবে উপরে, মানে ছয়টা সংখ্যা, তাহলে ছয় বসবে উপরে, তাহলে সিক্স বাই ফর্টি টু, ছয়কে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, কাটাকাটি করলে আমরা ওয়ান বাই সেভেন পাই। তাহলে বলতে পারি যে দুই নংয়ের মধ্যে এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত লেখা রয়েছে যেই বিয়াল্লিশটি টিকিট, সেই বিয়াল্লিশ বিয়াল্লিশটি টিকিটকে মিশ ভালোভাবে মিশিয়ে যেই টিকিটটা উঠানো হলো তার গায়ে বিশের গুণনীয়ক লেখা থাকার সম্ভাবনা হলো One by seven, one by seven. তাহলে আমরা এই গ নাম্বার প্রশ্নটার সমাধান করে ফেললাম। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। এখানে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড আছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।